এই যাব না।
বাবা, আমি তাহলে ঢাকা যাই।
না।
কেন? কেন?
না, আমি যাব।
তুমি যাবা?
হুম।
ঢাকা গেলে কি হয়? ঢাকায় কি আছে?
ভূত।
ভূত আছে?
হুম।
তাহলে ভূত কি করবে আমাকে?
কামড় দিবে।
কামড় দিবে?
হ্যাঁ, শেষ করে দিবে।
শেষ করে দিবে?
হুম।
আমি তাহলে ঢাকা যাই?
না।
কেন?
না।
কেন
ও।
যাই?
সে আসে।
শিয়াল আছে?
হ্যাঁ।
শিয়াল কি করবে?
তোমাকে ফেলাবে, কাম শেষ করে দিবে তোমাকে।
শেষ করে দিবে?
হ্যাঁ।
আল্লাহ, না আমি যাই, আমাদের যেতে হবে।
না।
যাই।
না।
না যাই।
সে আসে।
শিয়াল আছে?
হুম।
আমি যাই।
না।
না।
না, সে আসে।
এই আমি যাই।
না, সে আসে।
শিয়াল আছে, আমাকে যেতে দেবে না, আমার অফিসে যেতে হবে না?
না, সে আসে অফিসে।
তো আমি আমি আমাকে অফিসে না গেলে আমি কি করে টাকা পাবো?
না, অফিসে বাঘ আসছে।
অফিসে বাঘ আছে? আল্লাহ, আচ্ছা যাব না, ঠিক আছে যাব না।
হুম। হুম।
তাহলে আমি যাই।
না।
যাই।
না, বাঘ আসছে।
বাঘ আছে?
হুম।
না যাই।
না, বাঘ আসছে।
আচ্ছা যাব না, ঠিক আছে। তাহলে আমি যাই।
না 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 না।
যাব না?
না
না যাই।
না।
আমাকে ছেড়ে দাও, বাবাকে ছেড়ে দাও।
না। না।
বাবার অফিসে যেতে হবে না?
না।
তাহলে বাবা টাকা পাবে কোথায়? তোমাকে চিপস কিনে দেবে কি করে? হ্যাঁ আচ্ছা যাব না।
বাঘ আসে।
বাঘ আছে?
হুম।
আচ্ছা যাব না।
অফিসে তোমার টাকা নাই।
অফিসে টাকা নাই?
না।
আচ্ছা, তো তুমি আমার গেঞ্জিটা ছাড়ো।
তোমার মানি ব্যাগে টাকা।
আমার গেঞ্জিটা ধরে রাখছো কেন? তোমার ভাইয়া পড়ে যাবে।
তোমাকে উচিত।
আমি তাহলে যাই।
না, ভূত কামড় দিবে, ভূত।
ভূত কামড় দিবে?
হ্যাঁ।
আচ্ছা যাব না, ঠিক আছে তাহলে থাকো, যাই। হ্যাঁ। না।